আমি আর বাড়িতে থাকতে পারছি না, ফুলিয়ে দিয়েছে,
ওরে বিকৃত শুক্রাণু থেকে জন্ম নেওয়া সস্তার নাইজেরিয়ান, তোকে বাড়িতে থাকতে কে বলেছে? শুনেছি সোনাগাছিতে দেয়াল ধরার জন্য লোক লাগবে, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ওখানে চলে যা। চাপ নেই, প্রথম মিটিংয়েই সিলেকশন হয়ে যাবে তোর, তবে সস্তার মালের মধ্যে।
ফুলিয়ে দিয়েছে। আমার
ভালোবেসে তানিয়াকে বিয়ে করে একসাথে করেছিল রান্না, বিয়ের নাটক শেষ করে এখন বাড়িতে সেটা ভাঙা কেলান খেয়ে কালুয়া মামনি করছে কান্না।
আমার মারতে মারতে ওরা অবস্থা খারাপ করে দিচ্ছে, আবার ফোন টোন ছুড়ে ফেলেছে।
কেন এতদিন তো তানিয়ারটা মেরে খেয়ে এসছো, এখন বাড়িতে একটু কেলানি খাও। মানে এতদিন ধরে তানিয়ার টাকায় ফাউ খেতে খেতে ফাউ খাওয়ার অভ্যেস হয়ে গেছে, এখন যে বাড়িতে ফাউ কেলানিগুলো দিচ্ছে এইগুলো আর হজম করতে পারছে না মামনি।
এরকম মারছে, তোমরা দেখো গাইস, দরজা বন্ধ করে দিয়ে চলে গেছে, আসছে মারছে আর দরজা বন্ধ করে দিয়ে চলে গেছে।
তোর বাড়ির লোকের জায়গায় আমি থাকলে কবেই দূর দূর করে তাড়িয়ে দিতাম, আর তুই বাড়ি থেকে দূর হলে মনে হতো আপদ বিদায় হয়েছে। মানে এদের ন্যাকামো আর শেষ হয় না।
আমি যদি নেক্সট টাইম থেকে কোনো রোস্টারকে রোস্ট করতে দেখেছি, ল্যাংটা করে টিনের অ্যাডভেস্টারের চালে শুকাতে দেবো।
আরে তুমি আগে নিজের চোখের জলগুলোকে শোকাও, তারপরে না হয় ল্যাংটা করে অন্য কাউকে শুকিও। লেওরা চারানার বদন নিয়ে দশানার ভাব। আবার এই মামনির রয়েছে সমান মাঠ, যেখানে থাকার কথা মোটামুটি সাইজের ডাব।
কিছু করে আমাকে এখান থেকে বের করো গাইস, আমি তানিদির সঙ্গে ছাড়া থাকতে পারছি না। তানিদির সঙ্গে আমার, ওর সঙ্গে থাকতে থাকতে একটা আমার অভ্যাস হয়ে গেছে।
কেন তানিয়া কি এতদিন তোমাকে চাটতে দিত নাকি? অবশ্য বর হয়ে এতদিন ছিলে, না দেওয়ার কিছুই নেই। সবকিছুই ভালো, তবে একটা লিমিট অবধি, অতিরিক্ত কোনো কিছুই ভালো না। এখন চাটতে চাটতে তুমি এমন পর্যায়ে চলে গেছো যে চাটাটা তোমার নেশা হয়ে গেছে, যেই নেশা কিনা তোমাকে নেশামুক্তি কেন্দ্রে নিয়ে গিয়ে সেটা ভাঙা কেলালেও ছাড়বে না।
এখন হঠাৎ করে বাবা মার কথা, আগের মতো ছেলে বন্ধুগুলো কোথায়? আগে খুব ছেলে বন্ধু ছিল,
মানে আগে ছেলেদের দিত, কিন্তু এখন ছেলেদের দিয়ে আর পোষাচ্ছিল না, তাই তানিয়াকে দিতে গেছিল। সময় সময়, ভুলভাল কিছু ভেবো না, সময়।
দিদি এখন আর দেখা করছে না।
তা বলছিলাম তানিয়াই বা আর কতদিন তোমারে ফাউ খাওয়াবে? তানিয়ার ফাউ টাকায় খেতে খেতে একেবারে তোমার ছোচাটা পুরো বেরিয়ে গেছে। নিজের টাকায় খাও, পরের টাকায় আর কদিন?
তানিদিকে ফোন করলে আমার আজকে কাজ আছে, আমার আজকে শুট আছে, কাজের সময় আমি তোমার বাড়ি চলে যাব, তুমি কাজ করবে, আমি নয় ক্যামেরা ধরে দেবো, তাও বলে না আসতে হবে না। কেমন একটা হয়ে গেছে গাইজ,
ওর ক্যামেরা ধরার লোক আছে, তোমাকে আর মাতদুরি মারাতে হবে না। তুমি আফ্রিকার জঙ্গলে যাও,
কি করবো আমি জানি না।
আফ্রিকার জঙ্গলে যাও, আর ওখানে যদি কোনো শিম্পাঞ্জি পাও তাহলে তাকে বিয়ে করে নাও।
বেটা কালু।
বাড়ির থেকে আমাকে বেরোতে দিচ্ছে না, সকাল থেকে এখনো খেতে দেয়নি কিচ্ছু।
তা ফাউ খেতে দেবে কিসের জন্য? বাড়ির মেয়ে, কোনো কাজকর্ম করবা না, বাড়িতে ল্যাদ খেয়ে পড়ে থাকবা, অন্য কোনো মেয়ের সাথে লেসবিয়ান সেজে বিয়ের নাটক করতে চলে যাবা। কি ভাবছো এরপরে তোমার বাড়িতে খেতে দেবে? বাল দেবে।
এখন তো আবার তানিয়াও নেই যে তোমাকে নিজের টাকায় ফাউ খাওয়াবে। ফাউ খাওয়া মামনি, হ্যাঁ। আমার কাছে একটা জিনিস আছে, ওটা যদি খেতে চাও চলে আসো, চাপ নেই, ফাউ খাওয়াবো, কোনো পয়সা নেব না।
समझ रहे हो?
তো বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধি, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা শেয়ার করে দিও, আর নেক্সট ভিডিও কোন টপিকে চাও সেটা অবশ্যই কমেন্টে জানাও। তো টাটা, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।